ভোটের আগে গোষ্ঠীদ্বন্দ্ব প্রতিনিয়ত ঘটে চলেছে বিভিন্ন দলের মধ্যে, তার সাথে সাথে উদ্ধার হয়ে চলছে অস্ত্র। এবার নতুন করে নাম লেখালো বাজি ও বাজি মশলা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর থানার ঠিকরা থেকে প্রায় দুই গাড়ি বাজি এবং বাজির মশলা উদ্ধার করল রামনগর থানার পুলিশ। পূর্ব মেদিনীপুর জেলায় ভগবানপুরের নারোয়া বিলা থেকে শুরু করে এগরা খাদিকুল বাজি ও বাজি তৈরির মশলা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজনের। মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে এসে নির্দেশ দিয়েছিলেন অবৈধ বাজি তৈরি কারখানা বন্ধ করতে হবে, সঙ্গে ঘোষণা করেছিলেন রাজ্যে বাজির ক্লাস্টার গড়ে তোলা হবে। কিন্তু কোথায় কি, প্রায় দুই গাড়ি বাজি এবং বাজির মশলা উদ্ধার করেছে রামনগর থানার পুলিশ, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উপস্থিত ছিলেন রামনগর থানার ওসি সহ ডিএসপি, বিএনপি ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। নগর এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বলেন, এটি নিঃসন্দেহে রামনগর থানার পুলিশের বড় সাফল্য, জনসাধারণের অনেকটা নিরাপত্তা।
না, এটা এক কথায় রামনগর থানার বড় সাফল্য, যেহেতু ওনারা তদন্ত করে ওনারা আজকে যে বাজির উদ্ধারটা করেছেন সেটা যেমন এলাকাবাসীর দিক থেকে একটা নিরাপত্তা যে বিষয়টা ছিল, এলাকাবাসীও সুরক্ষিত হলেন এবং সেই সাথে সাথে পুলিশ প্রশাসন তাদের নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে চলেছেন, এটাও ওনারা প্রমাণ করে দিলেন। আগামী দিনে আমরা চাইব
আপনারা জনপ্রতিনিধি, স্বাভাবিক কারণে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে অবৈধ বাজি কারখানা বন্ধ করতে হবে, সেটা কতটা এখনও তো মনে হয় বিভিন্ন জায়গায় অবৈধ চালিয়ে যাচ্ছে, সেটা আরও পুলিশকে কতটা তৎপর হওয়া দরকার আছে?
না, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে অবৈধ বাজি কারখানাগুলো বন্ধ করতে হবে এবং সমস্ত পশ্চিমবঙ্গের থানাগুলোকে যেভাবে নির্দেশও দেওয়া হয়েছিল, রামনগর থানা সেটা প্রমাণ করে দেখিয়ে দিল যে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তারা কিন্তু কাজ করে চলেছেন এবং আজকে তার জ্বলন্ত প্রমাণ ওনারা আজকে তুলে ধরলেন। আমরা চাইব আগামী দিনে রামনগর থানা এইভাবে কাজ করুক এবং অবৈধ কাজের সঙ্গে যে সমস্ত মানুষ যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক এবং সেই সাথে অবৈধ বাজি কেন অন্যান্য কিছু যদি ওনারা যদি পান সেটা যাতে বাজেয়াপ্ত করেন।
যারা যুক্ত, তার নামটা ডেজিনেশনটা যদি বলেন।
কৌশিক বারিক, শিক্ষা কর্মাধ্যক্ষ, রামনগর এক পঞ্চায়েত সমিতি।
এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে রামনগর থানার পুলিশ, নাম সুমন কল্যাণ বেরা। তবে এই বাজিগুলি কোথায় ছিল বা কোথা থেকে আসছিল তা তদন্তে উঠে আসবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা।